এই এলাকার কিছু পোলাপাইন আছে, ওরা খুব অশৃঙ্খলা করে এলাকার ভিতরে, কিন্তু ওর থেকে বেলে চাঁদা চাইছে পাঁচ লাখ, সাজনের কাছ থেকে চাঁদা চাইছে। ওদের সাজন লিস্কারের মানে বাঙ্গারি গ্যারাজ আছে এখানে, বাঙ্গারি গ্যারাজ মানে ব্যানগাড়ির গ্যারাজ, জি। তাই ওখানে ও ভ্যানগাড়ি দিয়ে কাজ টাজ করে কোনো মতে চলে চলে ফিরে খায়। এখন ওর থেকে বলে পাঁচ লাখ টাকা চাঁদা চাই চাঁদা চাইছে। চাওয়ার পরে উনি কোনো ফ্যামিলিরে বলে নাই, কারণ এটা ঝগড়াবিদা হবে বিদায় উনি বলে নাই, বলছে যে কি আমি নিজেরটা নিজে সেরে ফেলবো, ঠিক আছে। ও কথা বলে ঠিক আছে, ওরা আগের দিন চলে গেছে। আবার কালকে আসছে যে ওরা ওরা আইসা বলতেছে যে কি চাঁদা না দিয়ে এই এখান থেকে গাড়ি একটা নিয়ে গেছে, গাড়ি গাড়ি নিয়ে গেছে সেটা ওরা বলতেছে যে কি
ভাই আমরা স্পটে ছিলাম না, আমি ছিলাম যে অক্সিজেন। কল পাইছি যে তোর বঞ্জামাইয়ের একজন ছুরি মেরে দিছে, কেডা বলছে সাজ্জেদ, তার কিছু টিম বাহিনী আছে তিরিশ চল্লিশ জন, তো এই তারা এই ঘটনাটা ঘটাইছে।
কিরে জানা দাঁড়া জানা দাঁড়া।
আমরা আইসার পাই নাই, আমরা মেডিকেলে গেছি, মারা গেছে পাঁচ মিনিট হয়।
ওরা ভাই এখানে অনেক উচ্ছৃঙ্খলা করতো, মানুষকে মানুষের রিক্সা চালাইতে মনে করেন এখানে ভিতরে বলাকা আবাসিক, তারপর কল্পলোক আবাসিক, এই দুই নম্বর আবাসিক টু, এগুলোর ভিতরে ঢুকাইয়া ঢুকাইয়া হাতে দিত, মানে যার থেকে মোবাইল পাইতো পাইতো, মানে হাতে হাতে ছুরি মারি মারি রাখি দিত।
পাঁচ লাখ টাকার বিনিময়ে খুন করছে, ছুরি মারছে।
তারপর রিপন, কাউসার, চাঁদার জন্য চাঁদার জন্য পাঁচ লাখ টাকা চাঁদা দিতে।
পরশু দিন আমাকে গত পরশু দিন আমাকে আমার বিয়ে আমাকে কল করছে যে আমার এখানে সন্ত্রাসীরা হামলা করছে, আপনি একটু আপনি বিআইনকে নিয়ে আসেন। তো আমি বলতেছি আমি এখন আসতে পারতেছি না, আমি আপনার বাসায় লোক পাঠাচ্ছি। এর ভিতরে আমার ওয়াইফকে পাঠাইছি, পাঠানোর পর বলতেছে বিআইন এলাকার ছেলেরা আমার থেকে চাঁদা দাবি করতেছে, যে চাঁদা না দেয় ওনারা বলতেছে আমাকে মেরে ফেলবে। তাই আমি বলতেছি কিচ্ছু হবে না, এগুলো আপনাদেরকে হুমকি হুমকি দিছে, ঠিক আছে আমি ওদের গার্ডিয়ানকে পাঠাচ্ছি। যখন ওদের গার্ডিয়ানকে পাঠাইছি, ওদের গার্ডিয়ানকে খবর দিছি, ওরা গার্ডিয়ান আসতেছে না। তো এই ওদের গার্ডিয়ানের যখন আসতেছে না, আবার আমি ওদেরকে ফোন দিছি। ফোন দেওয়ার পর ওনারা বলতেছে এলাকার ছেলে ছেলে ছেলেবেলে থাকে, যখন থাকে উনি যখন ব্যবসা করতেছে ওনারা দুই লাখ টাকা দাবি করছে, দুই লাখ টাকা দিতে না পারুক ওনাকে কিছু হলেও ওদেরকে দেওয়া উচিত। তো আমরা সবাই ওর প্রতিবাদ করছি, কেন দিব, উনি সৎ ব্যবসা করতেছে, সৎ ব্যবসা করে ওনাকে কেন চাঁদা দিবে।
আগামীকাল যদি চাঁদা না দেয় এটার ব্যবস্থা আমরা নিব, এটা নিব বরাবর আমরা যে যার বাসায় চলে যাই। যাওয়ার পর গতকাল সন্ধ্যা সাড়ে ছয়টার দিকে ওই বাহিনী, পুরা বাহিনী পঞ্চাশ ছয় ষাট জন আসার পর ওনার থেকে দুই লাখ টাকা দাবি করে। বলতেছে আমি তো নিরহ মানুষ, আমার চারটা বাচ্চা আছে, আমি ভ্যান গাড়ি ভ্যান গাড়ি চালাই আমি খাই, আমি আপনাদেরকে টাকা কোত্থেকে দিব? না, বলতেছে তুই যেভাবে হোক টাকা আজকেই দিতে হবে। এরকম হওয়ার পথে হাতাহাতি হওয়ার পর ওনাকে দুই চারটা ধাক্কা মারছে এই সন্ত্রাসী গ্রুপটা, যারা সন্ত্রাসী গ্রুপ হয়েছে, যে প্রথমে ছুরি মারছে ওনার নাম হয়েছে হ্যাঁ সাইজিদ, তারপরে বাইজিদ, তারপরে কালাম, স্বপন, তারপরে তো বাহার আলী, তারপরে কাউসার, রিপন। ওরা ওদেরকে আক্রমণ করার পর উনি যখন ধাক্কা দিয়ে পড়ে গেছে, পড়ে যাওয়ার পর ধাক্কা মারছে, উনি ছুরি নিয়ে কোমর থেকে ছুরি নিয়ে ওনার বুকে আঘাত করে। আঘাত করার পর পর উনি যখন পড়ে যায় পড়ে যায় যে যার মতো ওনারা চলে গেছে। চলে যাওয়ার পর ওনারা ফোনে ফোনে ফোনের মাধ্যমে, রেকর্ডও আছে, ফোনের মাধ্যমে ওনার হুমকি দিছে, যদি আপনারা কোনো সাংবাদিকের কাছে বা থানায় মামলা করেন, আজকে একটা একটা লাশ পড়ছে, কোনো লাশ দশটা পড়বে। তো আমরা সেইটারে ওনার আমরা দাবি করতেছি যে এই সুস্থ বিচারের জন্য দাবি করতেছি, ওদের যেভাবে হোক ওদেরকে আইনের মাধ্যমে আনার জন্য ওদের ফাঁসি চাই। না, ওরা কোনো রাজনৈতিক দল দলের না, ওরা সন্ত্রাসী, সন্ত্রাসীর কোনো রাজনীতি নেই।
সন্ত্রাস করে দে ভাইয়া, চাঁদাবাজ,
ওরা কয়দিন পরে এই দলের সাথে মিছিলে যাবে, কয়দিন ওই দলের সাথে মিছিলে যাবে, ওদের কোনো রাজনীতি নেই।
ছুরি লয় ঠেক দেয় মানুষেরা।
ওদের কিসের রাজনীতি? ওরা সন্ত্রাস। মামলা যেটা আবু কালাম বলতেছে, উনি বিগত আমলিকের আমলে উনি কি করছে, উনি মাঝখানে মানে উনি যে হাজতেও গেছে, হাজতে গেছিলো। তারপরে রিপন, রিপন না রিপন নামে যেটা, উনি ইয়াবা বিক্রি করে, উনি ইয়াবা বিক্রি করে, ওনার নামে চকবাজার থানা অনেক মামলাও আছে, উনি ইয়াবা বিক্রি করে, বিক্রিদার। হ্যাঁ, এইটাই আর কি, মাদক ব্যবসায়িক, উনি বিভিন্ন ধরনের মাদক ব্যবসায়ী।
উনি মাদক ব্যবসায়িক, বাবা বেঁচে যা বাবা।
এমনকি ওদেরকে টান্ডার দেয়। যারা আবু কালাম বলতেছে, উনি আর একদিন আগে বলতেছে যদি ওই এলাকার ছেলেপেলে টাকা না দেয় তোরা মারধর করবি, তো এই মারধর করে যদি মারাও যায় ও তোদের পিছনে দুইশো দশ লাখ টাকা লাগলো আমি খরচ করবো।